আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে মাধ্যমিক জিওগ্রাফি সাজেশন দু হাজার পঁচিশ, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিকে পরীক্ষা দেবে তাদের জন্য একটি সাজেশন পেপার। কোন পেপার না ভারতের ভূপ্রকৃতি। মাধ্যমিক ভূগোলের যে প্রাকৃতিক ভূগোল ছিল সেই প্রাকৃতিক ভূগোল থেকে আমি পরপর সাজেশনগুলো আলোচনা করে গেছি। আজকে ভারতের ভূপ্রকৃতি থেকে পরবর্তী অংশ, ঠিক আছে। তো ভারতের ভূপ্রকৃতি হচ্ছে আঞ্চলিক ভূগোলের একটা অংশ। এখান থেকে পাঁচ নম্বরে কী কী প্রশ্ন আসবে এবং তিন নম্বরে কী কী প্রশ্ন আসবে আমি দুই ধরনের প্রশ্নই আলোচনা করে দেব। তো প্রথমে শুরু করি যে পাঁচ নম্বরের প্রশ্ন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো। তো পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো আসবে তার মধ্যে সবার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কোশ্চেন সেটি হচ্ছে প্রস্থ অনুযায়ী হিমালয়ের শ্রেণীবিভাগ করো। এখানে তিনটে স্টার দিয়ে রেখেছি, মানে তোমরা বুঝতে পারছো যারা আগের ভিডিও দেখেছো যে তিনটে স্টার মানে কতটা ইম্পর্ট্যান্ট। প্রস্থ অনুযায়ী হিমালয়ের শ্রেণীবিভাগ কিন্তু অবশ্যই করে যাবে, ঠিক আছে। এই প্রশ্নটি আসার সম্ভাবনা রয়েছে। এরপরে আসে যে দৈর্ঘ্য অনুযায়ী হিমালয়ের শ্রেণীবিভাগ। এই প্রশ্নটিতে একটু ঘুরিয়ে আসে, ততটা ইম্পর্টেন্ট না হলেও ইম্পর্টেন্ট রয়েছে। প্রশ্নটি ঘুরিয়ে কিভাবে আসে না, দৈর্ঘ্য অনুযায়ী যে হিমালয়ের শ্রেণীবিভাগ হয় সেই হিমালয় শ্রেণীবিভাগের কিন্তু তিনটে ভাগ পড়ে না পরীক্ষায়, হয় পূর্ব হিমালয় পড়ে নাই পশ্চিম হিমালয় পড়ে। আর আমরা জানি যে মধ্য হিমালয় নেপালে অবস্থিতের জন্য এই অংশটা আমাদের সিলেবাসের বাইরে, সেজন্য পড়ে না। পূর্ব হিমালয় এবং পশ্চিম হিমালয়। যে প্রশ্নটা এভাবেই আসবে যে দৈর্ঘ্য অনুযায়ী হিমালয় শ্রেণীবিভাগ করো, তার সাথে হয়তো বলবে পূর্ব হিমালয়ের বর্ণনা দাও অথবা পশ্চিম হিমালয়ের বর্ণনা দাও। ক্লিয়ার? এরপর আসছি তিন নম্বর কোশ্চেন, যে ভারতের ভূপ্রকৃতি থেকে একটি গুরুত্বপূর্ণ এবং খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ভারতের পূর্ব এবং পশ্চিম হিমালয়ের মধ্যে পার্থক্য। যে দৈর্ঘ্য অনুযায়ী আমি শ্রেণীবিভাগটা বললাম, ওখানে পূর্ব হিমালয় এবং পশ্চিম হিমালয় রয়েছে। এই পূর্ব হিমালয় এবং পশ্চিম হিমালয়ের যে পার্থক্য সেটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। এটাতে তিনটে স্টার দিয়ে রেখেছি, তিনটে স্টার দিলেও কম, এটাতে দরকার হলে চারটে স্টার তোমরা নিয়ে নেবে। ক্লিয়ার? এরপরে আসছি পরের কোশ্চেন। পরের কোশ্চেন কি না, ভারতের পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতি সংক্ষিপ্ত বিবরণ দাও। দেখো প্রশ্নটা এইভাবে কেন দিয়েছি না, অনেকে বুঝতে অসুবিধা হয় সেই জন্য আলাদাভাবে দিয়ে দিয়েছি। এরপর রয়েছে ভারতের ভূপ্রকৃতি থেকে উত্তর ভারতের সমভূমি অঞ্চলের বর্ণনা দাও। সমভূমি শ্রেণীবিভাগগুলো পড়ে বা আসতে পারে, এমনও হতে পারে যে উত্তর ভারতের সমভূমি অঞ্চলের শ্রেণীবিভাগ করো, তার মধ্যে যে কোনো একটা ভাগের বর্ণনা কিন্তু দিতে পারে। ক্লিয়ার? মাধ্যমিক ভূগোল নোটস দু হাজার পঁচিশ, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক দেবে তারা মাধ্যমিক ভূগোলের নোটস আমার চ্যানেল থেকে পেয়ে যাবে। মাধ্যমিক ভূগোলের সম্পূর্ণ সিলেবাসের উপর অধ্যায়ভিত্তিক নোটের জন্য এবং তার সাথে সাজেশনের জন্য নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপেই তোমাদের নোটের ফিজ এবং নোট নেওয়ার পদ্ধতি জানানো হবে। নোট ফ্রি অফ কস্ট নয়, ফিস দিয়ে নোট নিতে হবে। এগুলো মোটামুটি পাঁচ নম্বরের প্রশ্ন গেল। এবারে আসবো আমি তিন নম্বরের প্রশ্ন। তিন নম্বরের প্রশ্ন কি আছে না, তিন নম্বরের প্রশ্ন আমি খুব বেশি দিচ্ছি না। তো প্রথম প্রশ্ন যেটা সেটা হচ্ছে ভাঙার এবং খাদারের মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন কিন্তু, ঠিক আছে, এটা প্রতি এক দু বছর ছাড়া ছাড়া আমরা দেখতে পাই এবং প্রতি বছরই দেখতে পাই যে ভাঙার এবং খাদার থেকে কোনো না কোনো প্রশ্ন কিন্তু আসেই, সেই জন্য এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ, অবশ্যই করে যাবে। তিনটে স্টার দিয়ে রেখেছি এই জন্য, ক্লিয়ার? তারপরে আসছি পরের কোশ্চেন। পরের কোশ্চেন কি, মানব জীবনে হিমালয়ের প্রভাব। এটা একটা তিন নম্বরের প্রশ্ন হিসাবে কিন্তু আসতে পারে, কখনো কখনো দু নম্বরের প্রশ্ন হিসেবেও চলে আসতে পারে। এবারে আসছি যে ভারতের পূর্ব উপকূল এবং পশ্চিম উপকূলের পার্থক্য। এটা কিন্তু একটি উপকূলীয় যে সমভূমি অঞ্চল রয়েছে ভারতের, সেই উপকূলীয় সমভূমি অঞ্চলের পূর্ব উপকূল এবং পশ্চিম উপকূলের মধ্যে পার্থক্য, এই পার্থক্যটি কিন্তু আসে, ঠিক আছে, প্রতি এক দু বছর ছাড়া ছাড়া এই পার্থক্যটি আসে কিন্তু, সেই জন্য বলবো করে যাবে। এরপরে আসছি একইভাবে পূর্বঘাট এবং পশ্চিমঘাট পর্বতমালার পার্থক্য। পূর্ব উপকূলীয় সমভূমি এবং পশ্চিম, আগেরটা কি ছিল না পূর্ব উপকূল পশ্চিম উপকূল, মানে পূর্ব উপকূলীয় সমভূমি এবং পশ্চিম উপকূলীয় সমভূমি। এবারে যেটা রয়েছে সেটা হচ্ছে পূর্বঘাট এবং পশ্চিমঘাট পর্বতের মধ্যে পার্থক্য, দুটো যে পর্বত রয়েছে তার মধ্যে পার্থক্য, ঠিক আছে। এরপর একটি প্রশ্ন, রাজস্থান সমভূমি শ্রেণীবিভাগ করো। একটু ক্রিটিক্যাল কোশ্চেন কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, কারণ রাজস্থান সমভূমি শ্রেণীবিভাগ থেকে শর্ট প্রশ্নগুলো আসে কিন্তু, ঠিক আছে। বাগার কি, রোহি কি, মরুস্থলী কি, হামাদা কি, এগুলো কিন্তু আসে, সেই জন্য বলবো রাজস্থান সমভূমি শ্রেণীবিভাগটা করে যাবে। তো মোটামুটি এই প্রশ্নগুলো করলেই তোমাদের তিন নম্বর প্রশ্ন হয়ে যাবে। তাহলে আমি কি বললাম যে ভারতের ভূপ্রকৃতি থেকে পাঁচটা তিন নম্বর প্রশ্ন দিয়েছি আর পাঁচটা বড় প্রশ্ন দিয়েছি। পাঁচটা বড় প্রশ্ন দিলেও একটু বুঝতে পারবে যে দৈর্ঘ্য অনুযায়ী হিমালয় শ্রেণীবিভাগটাকে আবার দেওয়া রয়েছে এখানে, যে ভারতের পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির শ্রেণীবিভাগ করো, ক্লিয়ার? এই গেল তোমাদের ভারতের ভূপ্রকৃতি থেকে সাজেশন। এবারে এই সাজেশন ভিত্তিক নোট যাদের প্রয়োজন তারা ডেসক্রিপশন বক্সে বা স্ক্রিনে ওঠা নাম্বারটা আমার সঙ্গে যোগাযোগ করো, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে, ঠিক আছে। পিডিএফ ফাইল আমি দিই না, তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, আমি হোয়াটসঅ্যাপে বলে দেবো তোমরা নোট কীভাবে পাবে। আপাতত ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো।